বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের উখিয়া উপজেলা বিএনপি কর্তৃক আমাদের কেন্দ্র ঘোষিত আমাদের গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আগামীকাল বিকাল 3টা 30 মিনিটে একটি ঐতিহাসিক গণমিছিলের আয়োজন আমরা করতে যাচ্ছি। এই গণমিছিলটি আমাদের উখিয়ার রাজাপালং ইউনিয়নের রাজাপালং মাদ্রাসা গেট সংলগ্ন এলাকা থেকে শুরু হবে এবং ইতিমধ্যেই আমাদের এই গণমিছিলে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আপনারা অবগত আছেন, আমাদের উখিয়া উপজেলা বিএনপির সভাপতি এবং আহ্বায়ক এবং সদস্য সচিব, আমাদের জেলা বিএনপির সভাপতি এবং সাবেক হুইপ শাহজাহান চৌধুরীর নির্দেশে সকল ইউনিয়ন বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে বিগত কয়েকদিন ধরে এই কর্মসূচিকে সফল করতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের এই কর্মসূচির ব্যাপারে এই মুহূর্তে আপনাদেরকে বিস্তারিত ব্রিফ করবেন আমাদের উখিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব এবং উখিয়া উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা সুলতান মাহমুদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং আমাদের এই মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন দেশ এবং বিদেশে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আমাদের পিছনের ব্যানারে আছে কালকে আমাদের যে ঐতিহাসিক গণমিছিল, এই গণমিছিল উপলক্ষে আমাদের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরা এখন উখিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে ব্রিফিং করতেছি। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন উখিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির প্রভাবশালী সদস্য দলিল রহমান শাহীন উপস্থিত আছেন। আমাদের আগামীকালের গণমিছিলের প্রচার বিষয়ক উপকমিটির আহ্বায়ক ব্যারিস্টার সাফাত পারভীন চৌধুরী রামি এবং আমাদের উখিয়া উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল মালেক মানিক, উপজেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক এবং আমাদের প্রচার কমিটির অন্যতম সদস্য জনাব আরফাত চৌধুরী এবং বিভিন্ন বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সুপ্রিয় উখিয়া উপজেলাবাসী, আপনারা জানেন আগামীকাল হচ্ছে 5ই আগস্ট, ঐতিহাসিক ফেসিবাদ মুক্ত দিবস। আমাদের বিএনপির কেন্দ্রীয় কমিটির ঘোষণা মোতাবেক সারা বাংলাদেশের সকল উপজেলায় একযোগে আমাদের এই গণমিছিলের সফল, মানে ফেসিবাদ যে বিজয়, এই বিজয় এবং শহীদদের স্মরণে আমরা একটি গণমিছিল করব এবং সমাবেশ করব মিছিলোত্তর। এবং এই মিছিলে আমার শুরু হবে আমাদের উখিয়ার ঐতিহ্যবাহী রাজাপালং ফাজিল মাদ্রাসার সামনে জাদিমুড়া, আমরা সেখানে 3:30টার মধ্যে উখিয়া উপজেলার সকল ইউনিট আমরা মিছিল সহকারে সেখানে উপস্থিত হব এবং সেখানে 3:30টা থেকে আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন বক্তব্য শুরু করবে এবং এই মিছিলের নেতৃত্ব দেবে কক্সবাজার জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, উখিয়া টেকনাফ থেকে বারবার নির্বাচিত সাবেক জাতীয় সংসদ সদস্য জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী সেখানে আমাদের মিছিলের নেতৃত্ব দেবেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমাদের উখিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান, জনপ্রিয় জননেতা জনাব সরোয়ার জাহান চৌধুরীর নেতৃত্বে আমরা উখিয়া উপজেলার বিভিন্ন ইউনিটে গণমিছিল করেছি, প্রস্তুতি সভা করেছি এবং আমরা চাচ্ছি আগামী কালকে আমাদের নেতা শাহজাহান চৌধুরীর নেতৃত্বে উখিয়ায় এই গণমিছিল একটা ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ। এবং আমরা সেভাবে প্রস্তুতি নিয়েছি। আমরা আমাদের বিভিন্ন শৃঙ্খলা উপকমিটি করেছি, আমাদের প্রচার উপকমিটি করেছি, আমাদের বিভিন্ন আপ্যায়ন কমিটি করেছি। আমরা ইনশাআল্লাহ সুন্দর এবং শান্তিপূর্ণ আমাদের মিছিল হবে এবং কালকে 3:30টা থেকে এই 5:30, 6টা পর্যন্ত এই যান চলাচলে যে বিঘ্ন ঘটবে সামান্য, এই জন্য আমরা উখিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে অগ্রিম দুঃখ প্রকাশ করছি। কালকে 5ই আগস্ট উপলক্ষে সারা দেশে ছুটির দিন, সেখানে কোনো তেমন বেশি গাড়ির চাপ থাকবে না। এরপরও আমরা চেষ্টা করব যানজট মুক্ত রাখার জন্য এবং আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদের সেই 3:30টায় আমাদের রাজাপালং জাদিমুড়া রাজাপালং মাদ্রাসার গেটে আসার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা থাকবেন এখানে। আমরা সুশৃঙ্খলভাবে আপনাদেরকে সাংবাদিক ভাইদের জন্য গাড়ি বরাদ্দ দেওয়া হয়েছে এবং আমরা কমপ্লিটলি একটা শৃঙ্খলার সহিত আমাদের এই প্রোগ্রাম ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আপনারা জানেন, 2022 সালের 28শে আগস্ট যখন ফেসিবাদের বিরুদ্ধে সারা বাংলাদেশে কেউ কথা বলার সাহস করেছিল না, তখন আমাদের নেতা কক্সবাজার জেলা বিএনপির সভাপতি আলহাজ শাহজাহান চৌধুরীর নেতৃত্বে আমরা উখিয়া উপজেলার কোটবাজারে যে ঐতিহাসিক বিপ্লবী মিছিল করেছিলাম, সেখানে চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম সাহেব ছিলেন এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহোদয় প্রত্যেকটা মিটিংয়ে আমাদের সেই মিটিংয়ের সফলতার কথা বর্ণনা করেছে। আমরা শেষ এই 2022 সালের 28শে আগস্টের চাইতেও আরও আগামীকালকের 5ই আগস্ট দ্বিগুণ উপস্থিতি করার দৃঢ় প্রত্যয় নিয়ে, উখিয়াবাসীকে সাথে নিয়ে কালকে আমরা আমার নেতা শাহজাহান চৌধুরীর নেতৃত্বে আমরা অবশ্যই মিছিল করবো ইনশাল্লাহ। এবং এই মিছিলের সফলতা কামনা করে এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা এসেছেন, আপনারা জানেন একটু পরেই আমাদের উখিয়া স্টেশন এখন মিছিল হবে এবং স্বাগত মিছিল হবে আগামীকালের মিছিলের সমর্থনে। কোটবাজারেও হচ্ছে, বিভিন্ন ইউনিটে বিভিন্ন সময় হয়েছে। এমন ইনশাল্লাহ আমরা আমাদের যে ফেসিবাদ মুক্ত 17 বছর আমরা যে উখিয়া উপজেলা বিএনপি এবং টেকনাফ বিএনপি একজন ইয়াবা গডফাদারের এখানে রাহুর মুক্ত হয়ে আমরা যে দুঃশাসনে ছিলাম, আমরা 5ই আগস্ট 2024 রাহু মুক্ত হয়েছিলাম। সেজন্য আমি সকলকে উখিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব সরোয়ার জাহান চৌধুরী এবং আমি উপজেলা বিএনপির সদস্য সচিব হিসেবে আমি উখিয়া উপজেলা বিএনপি এবং জনসাধারণকে জানাতে চাই, আপনারা আগামীকাল 3:30টায় যথাসময়ে উপস্থিত থাকবেন।
আমাদের কালকের কর্মসূচি, আপনারা এখানে কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা আগামীকাল আসবেন। আমাদের মিডিয়া টিম, আমি এবং আরাফাত হোসেন চৌধুরী, আমরা এই মিডিয়া টিমের দায়িত্বে আছি। আপনাদের সকল ধরনের সার্বিক সহযোগিতার ব্যাপারে আমরা চেষ্টা করব এবং আমরা প্রস্তুত আছি। ধন্যবাদ।
মুনাফা করে রাস্তা নাই। বাংলা।